বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষকরা শুরু করছে এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি রাজধানীর পশ্চিম রামপুরা পলাশবাগে শিকদার সাহেবের এই ছাদ বাগানে। আজকে এই ছাদ বাগান নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ছাদ বাগান একটি ভবনের ওপর যে বাগান থাকে তাকেই বলা হয় ছাদ বাগান। ছাদ বাগান করতে গেলে একটি কথা মাথায় রাখতে হবে, সব গাছ ছাদের উপর ভালো হয় না। আবার সব গাছ ছাদের উপর যেমন ভালো হয় না, তেমনি ছাদের উপর পরিবেশের একটি ব্যাপার আছে, যেমন অন্ধকার এবং ছায়াযুক্ত স্থানে গাছ লাগানো ঠিক নয়। দর্শক, আপনারা এই যেই সিম গাছটি দেখতে পাচ্ছেন, এই সিম গাছটি আসলে মালয়েশিয়া, থাইল্যান্ড সহ অন্যান্য ভিয়েতনাম প্রচুর পরিমাণে দেখা যায় এবং আমাদের বাংলাদেশে এটি দিন দিন হচ্ছে, কিন্তু খুব বেশি পরিমাণে না, এবং এটা এখনো সবার সাথে ঠিক পরিচয় হয়ে ওঠেনি। এটি হচ্ছে একটি সিম গাছ। এই যে আমি ভিতর থেকে একটি সিম পারলাম, এটি আমাদের এখানে বলা হয় যে কামরাঙ্গা সিম, এবং দেখতে অনেকটা কামরাঙ্গার মতো এবং টেস্ট গুণগত মান সিম। এটি আমাদের দেশি সিমের মতোই। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের উপরে যে সিম গাছটি আছে, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে ভিতরে অনেকগুলো সিম ধরে আছে এবং ভালো ফলন দেখতে পাচ্ছি, এবং গাছ কিন্তু হচ্ছে মাত্র একটি গাছ, এবং ছাদের মধ্যে এই গাছে যে কি পরিমাণে ফলন দিয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন। আমার ধারণা যদি আপনার বাসায় দুই থেকে তিনটি মাত্র এই সিম গাছ থাকে, আপনার দুই থেকে তিন মাস সবজি বা সিম কিনতে হবে না, এবং আপনারা খুব সহজে একটু পরিশ্রম করলে আসলে এরকম সিম আপনারা পেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীর রামপুরা পলাশবাগের আমরা এখন যে ছাদ বাগানে দাঁড়িয়ে আছি, এই ছাদ বাগানে কি পরিমাণে সিম ধরে আছে এবং গাছটিও কিন্তু বেশ সবল। আলংকারিক সুবিধার পাশাপাশি ছাদের রোপণগুলি খাদ্য, তাপমাত্রা নিয়ন্ত্রণ, জলবিদ্যাগত সুবিধা, স্থাপত্য বর্ধন, আবাসস্থল বা করিডোরে বন্যপ্রাণীর জন্য বিনোদনের সুযোগ প্রদান করতে পারে এবং বৃহৎ আকারে এটি পরিবেশগত সুবিধা পেতে পারে।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর পশ্চিম রামপুরার আলমগীর শিকদার সাহেবের ছাদ কৃষিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, প্রায় দেড়শো প্রজাতির গাছ এখানে রয়েছে, ফলজ, বনজ, ঔষধি, বিভিন্ন ধরনের ফুলের গাছ। আলমগীর ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার বাগানে তো প্রায় দেড়শো প্রজাতির গাছ আছে।
হ্যাঁ, আমার বাগানে আমি শ্রেণী বিন্যস্ত করে বিভিন্ন রকম গাছ রোপণ করেছি, যেমন শাকসবজি, ফল, ফুল এবং কিছু ঔষধি গাছও রোপণ করি। আহ, সব মিলিয়ে আমরা মোটামুটি দেড়শো প্রজাতির গাছ, এবং এখানে আখও আছে এবং বিদেশি প্রজাতির গার্লিক সাইপস আছে, স্যালারি পাতাটি আছে, যেটি সাধারণত অন্য ছাদ কৃষিতে পাবেন না। এখান থেকে আমি বিভিন্নভাবে মানুষকে দিয়ে থাকি।
আচ্ছা
আমার একটি সংগঠন আছে যেটি সবুজের ছোঁয়ায় বাংলাদেশ নামে আজকে শিখি শিখাই প্রোগ্রাম ছয় পর্ব হচ্ছে, এবং এই পর্বের মধ্যে আমরা একশো বিশ জন অতিথি দাওয়াত দিয়ে নিয়ে এসেছি। তাদেরকে আমরা বিভিন্নভাবে ফুল এবং ফলের চারা উপহার দিব। তার মধ্যে ছয় ধরনের গাছ আছে এবং আট ধরনের শীতকালীন সবজি বীজ আছে, এবং এর সাথে আরও অনেক ছোট ছোট কাটিং, যেমন আমরা ফুলের বিভিন্ন গাছ ছাঁটাই করি, সেই কাটিংগুলি চারা রোপণ করি, করে তাদেরকে উপহার দিয়ে থাকি।
আচ্ছা, তো আপনার এই ছাদ বাগানটা শুরু হয়েছে কত সালে?
আমি এই ছাদ বাগানটা দু হাজার চোদ্দো সাল থেকে শুরু করেছি র্যান্ডমভাবে। আমার ওয়াইফ যখন ছিল দুই হাজার বারো সালে আমি বিল্ডিংয়ের ছাদটা ঢেলে শেষ করতে পারছি, তখন উনি ছোটোখাটোভাবে করতো। আমি দেশে আসার পর থেকে আমি খুব সুন্দরভাবে করতে।
আপনার বাগানে আমরা দেখতে পাচ্ছি যে জবা ফুল, জবা ফুলের অনেক ধরনের কালার। এই যে হাতের কাছে একটি জবা ফুল দেখতে পাচ্ছি, কত বড়, মাশাআল্লাহ, মানে ছাদ বাগানে এত বড় ফুল।
জি জি। শুনেন, এখানে সবচেয়ে বড় যে কথাটি, যে ছাদ বাগানে যদি আপনি সুন্দর করে মিডিয়াটি তৈরি করে দেন, তাহলে যে কোনো ফসলের ঘাটতি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং সে সুন্দরভাবে ফলন এবং ফুল দিবে। তারই প্রমাণ এটা যে আমি যে ছাদ বাগানে মিডিয়াটা সঠিকভাবে তৈরি করি, এবং আমার এখানে অনেক ধরনের জবা ফুল আছে। জবা ফুল আমার পছন্দ, এটি শীত, বসন্ত, গ্রীষ্ম সবসময় ফোটে, অর্থাৎ কখনো তারা ফুল ছাড়া থাকে না, যার জন্য আমি খুব পছন্দ করি।
হ্যাঁ দর্শক, আপনারা যারা ছাদ বাগান করেন আপনারা কিন্তু ফুল গাছ লাগান, কিন্তু সারা বছর কোন ফল ফুলটা পাওয়া যায় অনেকেই জানেন না। শিকদার ভাই যেমনটা বললো যে জবা ফুল, এটা কিন্তু সারা বছরে দিয়ে থাকে, তাই না?
জি, জবা ফুলটা সারা বছর দিয়ে থাকে। আর ফলের মধ্যে আমরা বারো মাসে আমড়াটা সারা বছর হয়, কলা সারা বছর হয়, সাজনা আমি এই ঢাকা শহরে বারো মাসি সাজনা আমার ছাদ কৃষি থেকে পুরা ঢাকা শহরে আমরা বিতরণ করেছি। আমি এইভাবে ডায়লগটা বলি, বারো মাসি সাজনা হয় গাছে থাকবে সাজনা, না হয় ফুল, অর্থাৎ কখনো সে খালি থাকে না।
খালি থাকে।
এখনও দেখবেন আমার কোনো গাছে সাজনা পেকে আছে, কোনোটায় সাজনা ধরে আছে এবং কোনোটায় ফুল আছে। মানে বারো মাসি সাজনার এইটা বড় গুণ যে সবসময় আপনি সাজনা পাবেন। এর পাতা উপকারী, এর ফল তো অবশ্যই উপকারী, এবং আমরা বীজও করি, বীজ তৈরি করে চারা করি, বিভিন্নভাবে মানুষকে এগুলি আমরা উপহার দিয়ে থাকি ছাদ বাগানকে উৎসাহিত করা।
নগর কেন্দ্রিক ছাদ বাগান করলে যে ফুল ফল পাওয়া যাবে তাই নয়, তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের অক্সিজেনের ক্ষেত্রে ছাদ বাগান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে তিন ফল। তিন ফলটা কিন্তু আসলে অনেক গুণে গুণান্বিত। আমাদের বাংলাদেশে যদিও তিন ফল আসলে খুব বেশি হয় না, কিন্তু আমরা পাঁচ সাত বছর যাবৎ লক্ষ্য করছি বাংলাদেশে যেখানে আসলে আমাদের ছাদপ্রেমী ভাই বোনেরা আছেন, সব গাছের সঙ্গে কিন্তু একটি দুটি তিন ফল গাছ রেখে দেন এবং আমরা দেখতে পাচ্ছি আসলে দিন দিন তিন ফলের চাষ বাংলাদেশে বেড়ে যাচ্ছে।
আলমগীর শিকদার সাহেব দীর্ঘদিন যাবৎ ছাদ বাগান করেন। তিনি একজন বৃক্ষপ্রেমী এবং বৃক্ষপ্রেমী হতে সবাইকে তিনি আহ্বান করেন এবং তিনি এই বৃক্ষপ্রেমী সেবক হিসাবে বিভিন্ন জায়গায় প্রচার চালিয়ে যান।
আপনি কি বাগান দেখতে আসছেন?
হ্যাঁ, আমি ওই শিকদার সাহেবের বাগানটা দেখতে আসছি। আমার আসলে একটা ছাদ বাগান করার খুব ইচ্ছা, তো উনি কিভাবে কি করেছে এটা দেখার জন্য আমি আসছি এখানে। আমি একটা ইনশাল্লাহ ইচ্ছা আছে করার।
আচ্ছা, আসলে শিকদার সাহেবের বাগানে অনেক কিছু আছে, যে আমরা আমাদের পেছনে দেখতে পাচ্ছি আখ, কত লম্বা লম্বা আখ এবং বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু আছে ওনার এখানে, দেখে ভাল লাগলো। আমি খুব ইন্সপায়ার হইলাম, আমিও আমার ছাদ বাগানে এগুলি করব, ইচ্ছা আছে।
আচ্ছা, তা আপনি কি মানে কোন দিকে বেশি গুরুত্ব দেবেন, সবজি, ফল না ফুল?
আমি ফল আর ফুল, হ্যাঁ ফল আর ফুল এই দুইটা করার খুব ইচ্ছা আছে।
এই দুটাই। আর সবজিটা করতে যাচ্ছেন না,
সবজিটা হয়তো আমার আইডিয়া কম, যার জন্য পরে হয়তো করতে পারি, এই দুইটা আগে করব।
কারণ ফলটা আর ফুল দেখতে ভালো লাগে।
হ্যাঁ, ফলটা খেতেও ভালো লাগে, ফুলটা দেখতে ভালো লাগে, ফুলকে পছন্দ করি খুব।
আচ্ছা, এই তো ইতিমধ্যে গিয়ে সিলেকশন করেছেন যে কোন ফল বা কোন ফুল করবেন?
এখনও সিলেক্ট করিনি, জাস্ট এই জন্য আজকে এখানে দেখতে আসছি। তো দেখে একটা ডিসিশন নিব আর কি, কী কী করবো।
আলমগীর শিকদার সাহেবের ছাদ বাগানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সবজির গাছ এবং প্রচুর পরিমাণে সবজি রয়েছে, ফলের গাছ রয়েছে, ঔষধি গাছও রয়েছে এবং ভিন্ন ধরনের কিছু ফুলের গাছ আমরা দেখতে পাচ্ছি। এবং বাগানটি দেখেই বোঝা যাচ্ছে আলমগীর শিকদার সাহেব বেশ যত্ন নিয়ে বাগানটি করে থাকেন।
শিকদার ভাই, আপনার বাগানে অনেকগুলো ফলের মধ্যে একটা দেখতে পাচ্ছি যে আমরা এবং প্রচুর ধরে আছে।
হ্যাঁ, এটি বারো মাসে আমরা গ্রাফটিং করা গাছ, এটি বীজের গাছ নয়, কলমের গাছ। ছোট গাছে বেশ ভালো ফলন দেয়। তবে এটি মাটি যখন তৈরি করবেন বেলে দোআঁশ মাটি দিয়ে তৈরি করবেন এবং এটার নিচে ভালো ছিদ্র করে রাখবেন যাতে পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে, তাহলে এই গাছটিতে ভালো ফলন পাবেন এবং গাছটি সহজে মারা যাবে না। অনেকের আমরা গাছ পানি জমার কারণে গাছটি মারা যায়।
আচ্ছা, এটা মানে এবারে যে সারা বছর দেওয়া থাকে।
এটা সারা বছর এই যে দেখেন এখানে আমরা বড় হয়েছে, আবার এইটাও বড় হয়েছে, আবার এখানে আমরার ছোট ছোট কুশি আছে এবং এখানেও দেখবেন যে ছোট ছোট কুশি আছে, আবার ওই যে এখানে দেখবেন ফুলও আছে।
হ্যাঁ, ছোট আছে।
তো এটা অর্থাৎ এভারেজ ফলন দিতেই থাকে, এটা কখনো খালি থাকে না।
আচ্ছা, মানে একটা বাসায় যদি একটা গাছ থাকে
এবং দুইটা গাছ থাকলে সে সারা বছর খেতে পারে, আর যদি একটা থাকে তো মাঝে মধ্যে খেতে পারবে।
সারা বছর।
এটা হলো আপনার ইয়ের উপরে নির্ভর করে। যেমন ওখানে আমার মালটা গাছ আছে, সেই মালটা গাছগুলি যখন আপনারা চিত্রায়িত করবেন দেখবেন যে প্রচুর ফলন আছে।
হ্যাঁ।
বাট এই সব কিছুর পিছনে যে কাজটি আমি করি সেটি হলো মিডিয়া তৈরি করে দেওয়া। আমি প্রত্যেকটি গাছের জীবন মান অনুযায়ী তার খাদ্য সরবরাহ করি এবং তার মিডিয়াটি তৈরি করে দিই, অর্থাৎ মাটিটি সেইভাবে সঠিক উপাদান দিয়ে তৈরি করি যাতে ছাদ কৃষিতে তার খাদ্যের ঘাটতি না হয়। এটি যদি আমরা ছাদ বাগানিরা বা ছাদ কৃষক কৃষি কিষানিরা বুঝি, তাহলে আপনার ছাদ কৃষিও আমার ছাদ কৃষির মতো হেসে উঠবে এবং আপনিও সৃষ্টির আনন্দে খুশি হতে পারবেন।
দর্শক, আসলে আমরা এতক্ষণ যেই কথাটি বলছিলাম বা দেখছিলাম, শিকদার ভাই যেমনটা চিন্তা করছে, শিকদার ভাই হচ্ছে যে আমাদের বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহর, এটা কিন্তু আসলে বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। তো আমরা যদি শিকদার ভাইয়ের মতো এরকম ছাদ বাগান করি বা একটা বাগানে অন্তত পাঁচ সাতটা গাছও লাগিয়ে থাকি, তাহলে হয়তো আমরা এই মানে যেই আমাদের অবস্থা এখান থেকে পরিত্রাণ পাবো।
আমি ঢাকা শহরের যত বাড়িওয়ালা ভাই আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা নিজের ছাদটিকে খালি ফেলে না রাখি আপনি শুরু করেন কয়েকটি গাছ দিয়ে, একসময় দেখবেন যে আপনার ভালো লেগে গেছে, আপনি অনেক সুন্দর করে তখন বাগান করতে পারবেন।
আলমগীর শিকদার সাহেব দুই হাজার চোদ্দ সাল থেকে ছাদ বাগানের সঙ্গে জড়িত। তিনি আরও জানান, তার ফ্যামিলিতে যে সবজির চাহিদা তিনি এই ছাদ থেকে পেয়ে থাকেন। শুধু তাই নয়, তার ফ্যামিলির চাহিদা মেটানোর পর আত্মীয় স্বজনের বাসায় তিনি এই ছাদ বাগান থেকে বিভিন্ন ধরনের সবজি, ফল দিয়ে থাকেন।
কি করতেছেন? সবজি তুলতেছেন? এটা কি ধুন্দুল?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, কাটেন তো দেখি। বাহ, ধুন্দুল। আর কি কি উঠালেন?
সিম।
সিম।
হুম।
আর দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ছাদ থেকে কত সুন্দর সিম এবং ধুন্দুল উঠালো। এবং আপনার পাশে দেখতে পাচ্ছি যে অনেকগুলো পেয়ারা আছে মনে হয়।
হ্যাঁ।
বাহ, দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে ছাদের উপরে কত সুন্দর পেয়ারা হয় এবং খেতেও সম্ভবত খুব সুমিষ্টি হবে, খুব সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, খুব সুস্বাদু। জি হ্যাঁ
আপনি খেয়েছেন? আপনি কি এই বাগানে কি পরিচর্যার দায়িত্বে আছেন?
হ্যাঁ, বাগান দেখশন করি আমি, পানি দেই, সব কিছু কাজ করি এই বাগানে আমি।
প্রতিদিন পানি দেন?
যে সকালে একবার, দুপুরে একবার, তিন তিনবার আসা লাগে।
দুপুরে পানি দিয়ে থাকেন?
হ্যাঁ, দুপুরে লতা গাছে পানি দিতে হয়, বেগুন গাছে পানি দিতে হয়।
কিন্তু দুপুরে কি পানি দেওয়াটা ঠিক?
হ্যাঁ, আমাদের দুপুরে পানি দিতে হয় ছাদ বাগানে, ও দুপুরবেলা পানি না দিলে গাছ মরে যায়।
আচ্ছা, তো আপনাদের এখানে আর কি কি সবজি আছে?
অনেক পদের সবজি আছে, লাউ, বেগুন, মিষ্টি কুমড়া, মূলা, তারপরে আপনার যে কোনো সবজি, আলু মাটির নিচের, হ্যাঁ উপরে আছে আমাদের সব সবজি।
মাটির নিচে আলু এখানে করে থাকেন? ও, ওই জায়গাটা এই যে দেখতে পাচ্ছি আমরা মাটির নিচে আলু,
হ্যাঁ হ্যাঁ, সব সবজি আছে, ড্রাগনের চারা আছে, লেবু গাছ আছে,
ড্রাগনও আছে। এই যে দেখতে পাচ্ছি যে দর্শক, এখন তো হচ্ছে যে শীতের সিজন, আর এই শীতের সিজনে আসলে প্রচুর পরিমাণে শাকসবজি হয়ে থাকে।
এগুলা মূলা শাক।
এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মূলা শাক, এগুলো তো খাবার উপযুক্ত না?
হ্যাঁ, আল্লাহ রাখলে সকালে আমরা বাসি কাট কাইটা আবার পানি দিলে আবার তাজা হয়ে যাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজ বা রসুন গাছের মতো অনেকগুলো গাছ রয়েছে। বাকিটা আমরা শিকদার ভাইয়ের কাছ থেকে শুনি, এটা আসলে কি গাছ?
এটা সাধারণত রসুনের চাইপস, অর্থাৎ গার্লিক চাইপস, কিন্তু এটার একটা নাম আছে রসুনের বাংসিং। এটার নিচে কখনো রসুন হয় না, এটা সারা বছর পাতার যোগান দিবে এবং এই পাতাটি খুবই উপদায়ক খাবারের জন্য। আপনি প্রাথমিক পর্যায়ে যদি ডিম ভেজে খান তখন বুঝবেন যে ডিমের স্বাদ কতটা বেড়েছে। এছাড়া এটি বিভিন্নভাবে খাওয়া যায় এবং যত চাইনিজ ফুডের দোকান আছে বা ফাইভ স্টার হোটেল আছে, এটি ছাড়া তারা রান্না করে না।
আচ্ছা
তো আমরা এটি দুই হাজার আঠারো সালের নিরাপদ খাদ্য মেলায় থেকে বিএডিসি থেকে একটি মাত্র চারা আমি পেয়েছিলাম। সেই চারা থেকেই আমি আস্তে আস্তে এই অনেকগুলি করেছি এবং আমি আমার একটি অনুষ্ঠান শিখি শিখাই দুয়ে বা অথবা তিনে আমরা সত্তর জন অতিথিকে এই চারা উপহার দিয়েছি। এবং এখন আমার যে চেষ্টাটি আছে, আমি ধীরে ধীরে এখান থেকে বিভিন্ন ছাদ কৃষিতে এই চারাগুলি উপহার পাঠাবো এবং তারাও এর যে রসনার তৃপ্তি আছে সেই জিনিসটি উপভোগ করতে পারবেন।
আচ্ছা, আমি আসলে আপনার সাথে কথার মাঝখানে একটা কথা বুঝতে পারি পারছি যে আপনি আসলে নিজে একা ছাদ বাগান করেছেন, আপনি এখানেই থামতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আপনার আশেপাশে সবাই করুক এবং সেখানে আপনার সহযোগিতা থাকবে।
এখানে সবচেয়ে বড় যে ভূমিকাটা আমাদের দেশে পালন করা উচিত ছাদ কৃষির উপরে, আমরা ঢাকা শহরে অনেক নিন্দিত যে ঢাকা শহর বিশ্বের দুই বা তৃতীয় স্থান অধিকার করেছে, যে বসবাসের অনুপযোগী একটি শহর। কিন্তু আমরা যদি যারা এই নগরে বসবাস করি, আমার যার বাড়ি আছে বা যারা বাড়িওয়ালা, তারা যদি একটু চেষ্টা করে তাইলে আমরা এই ঢাকা শহরের এই বদনামটি গুছিয়ে দিতে পারি। আমার যেই নগর কৃষিটি আছে অর্থাৎ ছাদ কৃষিটি আছে, এর মাধ্যমে অন্তত দুশো জন লোক সারাদিন ফ্রেশ অক্সিজেন গ্রহণ করতে পারে, তার অতিরিক্ত হওয়ার সম্ভাবনা আছে। তো যদি প্রত্যেকটি ছাদ খালি ছাদ এভাবে সবাই ছাদ বাগান ছাদ কৃষি করেন, তাহলে যে আমাদের যে বদনাম আছে যে ঢাকা শহর বসবাসের অনুপযোগী হয়ে যাবে এবং এখন দ্বিতীয় কাতারে আছে, সেখান থেকে আমরা উত্তরণ পাবো এবং একটি সুন্দর পরিবেশ এই শহরবাসীদেরকে দিয়ে যেতে পারবো, যা আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মদেরকে এই শহরে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগাবে বলে আমি মনে করি। আমি সেই উদ্দেশ্য নিয়েই ঢাকা শহরে এই ছাদ কৃষিটি গড়ে তুলেছি এবং আমি নিজে শুধু ছাদ কৃষি করি না, আমি অন্যকে করানোর জন্য উৎসাহিত করি। যা আপনারা নিচে থেকে আমাদের ব্যানারটি যদি প্রদর্শন করেন তখন বুঝতে পারবেন যে আমাদের মূল উদ্দেশ্যটা কি।
যারা ছাদ বাগান করেন তিনি সবাইকে নিয়ে সবুজের ছোঁয়ায় বাংলাদেশ নামে একটি ভার্চুয়ালি সংগঠন গড়ে তুলেছেন এবং সেইখানে যাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এই নিয়ে আলাপচারিতা হয়। আলমগীর শিকদার সাহেব আরও জানান, বৃক্ষপ্রেমীদের নিয়ে ওনারা আয়োজন করে থাকেন বিভিন্ন শিক্ষণীয় অনুষ্ঠান এবং সেখানে থাকে বিভিন্ন ধরনের স্লোগান, যেমন একটি খালি ছাদ একটি ফসলের মাঠ। এবছর আয়োজন করেছেন শিখি ও শিখাই নামে পর্ব সিক্স। এখানে নতুন এবং পুরাতন বৃক্ষপ্রেমীরা উপস্থিত হন। এবছর প্রতিজন বৃক্ষপ্রেমীকে আটটি করে সবজি গাছ দেওয়া হয়েছে এবং ফ্রি সার দেওয়া হয়েছে এবং চলে সারাদিন ব্যাপী অনুষ্ঠান এবং ছাদ বাগানের জন্য বিভিন্ন পরামর্শ নিয়ে আলোচনা করা হয় এখানে। এবং এখানে নতুন এবং পুরাতন যারা আছেন একজন থেকে আরেকজন বিভিন্ন ধরনের অভিজ্ঞতা শেয়ার করছেন।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven one seven nine eight eight five eight eight.
কৃষক ভাইরা, শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।